উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়ার সভা থেকে উত্তর চব্বিশ পরগনা ও রাজ্যের বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, একাধিক দপ্তরের প্রকল্পও শিলান্যাস করেন। সব মিলিয়ে প্রায় কয়েক হাজার কোটি টাকার প্রকল্প উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে মতোই বীজপুর বিধানসভার কাঁচরাপাড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ঢালাই রাস্তার ভার্চুয়ালি শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। এই শিলান্যাস উদ্বোধন অনুষ্ঠিত হয় কাঁচরাপাড়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে। এদিনের অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, উপস্থিত ছিলেন পৌরসভার আধিকারিকরা, সকল কাউন্সিলররা। এদিন প্রায় কাঁচরাপাড়া পৌর এলাকার কুড়িটি রাস্তা নির্মাণ সংস্কার জন্য প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা বরাদ্দ করেন রাজ্য সরকার। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে কি জানাচ্ছেন শুনুন।
স্যার, আজকে কুড়িটি প্রকল্পের শিলান্যাস হচ্ছে, মূলত কোন কোন প্রকল্পের শিলান্যাস হচ্ছে?
প্রকল্প এগুলো হচ্ছে সমস্ত কংক্রিটের রোড, সিমেন্ট কংক্রিটের রোড। যে সমস্ত আমাদের যেসব জায়গাগুলো এখনো পর্যন্ত মানে রাস্তাগুলো সংযোগ করা যায়নি পৌর এলাকায়, সেই এলাকাগুলোকে আমরা একটা প্রকল্পের এর তালিকা দিয়েছিলাম। সেখান থেকে রাজ্য সরকার মানে মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট এটাকে অনুমোদন করেছে। এর জন্য প্রকল্প ব্যয় হচ্ছে এক কোটি ষাট লক্ষ উনিশ এক কোটি ষাট লক্ষ চুরানব্বই হাজার।
কোন কোন ওয়ার্ডের রাস্তাগুলোর মধ্যে অন্তর্ভুক্ত?
এর মধ্যে চব্বিশ নম্বর তো আছেই, এছাড়া প্রায় সব রাস্তাই রয়েছে, শুধুমাত্র যে যেগুলোতে আগের থেকে আমরা হয়ে গেছে সেগুলো বাদ। কুড়িটার মধ্যে চব্বিশটা তো চব্বিশের মধ্যে কুড়িটা রাস্তা হচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে সেগুলো এ হবে। তার শুরু হয়ে যাবে এপ্রিল থেকে শুরু হবে টাকাটা।
এই কাজগুলো কবে থেকে শুরু হবে?
এটা তো আর্থিক বছর চব্বিশ পঁচিশের জন্য, এই এপ্রিল থেকে এর টাকাটা আমাদের কাছে চলে আসবে, তারপরে কাজটা শুরু হয়ে যাবে।
আপনার নাম আর পরিচয়?
আমি executive officer Sanjeev Barua.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.